হামলারে মামলারে খাইল রে।
হামলারে মামলারে খাইল রে।
আমরা বিশ্বাস করি প্রান্তিক মানুষের কাছে দেশনায়ক তারেক রহমান মহোদয় ঘোষিত একত্রিশ দফা পৌঁছালে আগামীর বাংলাদেশে আমরা বিএনপি আসলে কি করতে যাচ্ছি বিষয়টি ক্লিয়ার হওয়া দরকার। এবং আমি বিগত বেশ কয়েকদিন ধরে হাতিয়ার পথে প্রান্তরে মানুষের কাছে ছুটে বেড়াচ্ছি একত্রিশ দফা নিয়ে। মানুষের কাছে অভূতপূর্ব সাড়া লক্ষ্য করা যাচ্ছে। মানুষ একত্রিশ দফাকে সাদরে গ্রহণ করেছে এবং সদ্য দেশনায়ক তারেক রহমান মহোদয়ের যে সাক্ষাৎকার, এই সাক্ষাৎকারটিও মানুষের মাঝে আমরা প্রচার করছি। আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। মানুষ আগামীর স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য, আমার ধারণা মানুষ স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে এবং আগামীতে ভোট বিপ্লবে বিএনপি নিরঙ্কুশ বিজয়ের মাধ্যমে এটি বাস্তবায়ন ঘটবে। আসলে বিএনপি অনেক বড় দল, আমরা দুঃসময়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা প্রত্যেকে বেড়ে উঠেছি। তো আমাদের দলের প্রতিযোগিতা রয়েছে নেতৃত্বের, চূড়ান্ত সিদ্ধান্ত দেশনায়ক তারেক রহমান মহোদয় দেবেন। দেশনায়ক তারেক রহমান মহোদয় যার হাতে ধানের শীষ তুলে দেবেন, আমরা সবাই মিলে ধানের শীষকে বিজয়ী করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। এনসিপি প্রসঙ্গে যদি বলতে হয়, এনসিপির যিনি আমাদের এখানে কাজ করছেন, এটা আসলে খুবই ক্ষুদ্র পরিসরে ওনাদের রাজনীতি, ওনারা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছেন, ওনাদের স্লোগান মানুষের মাঝে পৌঁছানোর চেষ্টা করছেন। মানুষ আসলে কতটুকু রেসপন্স করছে এটা আপনারাই ভালো জানেন। আর পাশাপাশি এনসিপির বিরুদ্ধে হাতিয়াতে আওয়ামী লীগকে শেল্টার দেওয়ার অভিযোগ রয়েছে। এনসিপি বাংলাদেশের নবগঠিত একটি দল। রাজনীতির মাঠে জাতীয়ভাবে এনসিপিকে যেমন বিএনপি স্বাগত জানিয়েছে, হাতিয়া রাজনীতির মাঠে এনসিপিকে আমরা স্বাগত জানাই। এনসিপি তাদের বার্তা নিয়ে, এনসিপি আগামীর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মানুষের ধারে ধারে যাবে, মানুষের কাছে তাদের এজেন্ডা তুলে ধরবে। মানুষ তাদেরকে গ্রহণ করলে আমরা welcome জানাই, এটা মানুষ সিদ্ধান্ত নেবে। আমি বিএনপি দুঃসময়ের একজন কর্মী হিসেবে আমি আমার দলের বার্তা নিয়ে, দেশ তারেক রহমানের বার্তা নিয়ে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এবং দেশনেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের গল্প হাতিয়ার মানুষের মাঝে শোনাচ্ছি। আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা আমরা মনে করি হাতিয়ার মানুষ বিএনপিকেই এগিয়ে নিয়ে যাবে।